ভাই কুরআন শিক্ষার বাসা বালিয়াডাঙ্গা হাফেজিয়া মাদ্রাসা। ও ভাই হাদিস শিক্ষার বাসা বালিয়াডাঙ্গা হাফেজিয়া মাদ্রাসা। এই এলাকার মানুষ যারা বড় সৌভাগ্যবান, তারা রহমতের এক পরিবেশে উঠা বসা করেন তারা। নড়াইলের ভাই বোনেরা বড় সৌভাগ্যবান, তারা রহমতের এক পরিবেশে উঠা বসা করেন তারা। রাত্রি দিনে শুধু শোনে কোরআনেরই ভাষা, ও ভাই রাত্রি দিনে শুধু শোনে জান্নাতেরই ভাষা। দত্তপাড়া হাফেজিয়া মাদ্রাসা। ও ভাই কুরআন শিক্ষার বাসা দত্তপাড়া হাফেজিয়া মাদ্রাসা। ও ভাই হাদিস শিক্ষার বাসা দত্তপাড়া হাফেজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসা রাস্তার নাম হাফেজ আব্দুল হামিদ খান, ছাত্র তাদের ভবিষ্যতে চিন্তাই ব্যস্ত অবিরাম। এই মাদ্রাসা রাস্তার নাম হাফেজ আব্দুল হামিদ খান, ছাত্র তাদের ভবিষ্যতে চিন্তাই ব্যস্ত অবিরাম। দিনের তরে কুরবান করে নিজের যত আশা, ও ভাই দিনের তরে কুরবান করে মনের যত আশা। ডৌয়াতলা হাফেজিয়া মাদ্রাসা। ও ভাই কুরআন শিক্ষার বাসা ডৌয়াতলা হাফেজিয়া মাদ্রাসা। ও ভাই হাদিস শিক্ষার বাসা ডৌয়াতলা সিদ্দিকিয়া হাফেজি মাদ্রাসা।
আলহামদুলিল্লাহ, আপনার ধৈর্য ধরে বাদ মাগরিব থেকে পর্যন্ত কোরআনের মহব্বতে দত্ত ডৌয়াতলা সিদ্দিকিয়া হাফেজিয়া মাদ্রাসায় আপনারা বসে আছেন। ইতিমধ্যে এই মাদ্রাসায় যারা ছাত্র পড়াশোনা করে এদেরকে জায়গারি খাওয়ায়, অর্থাৎ লজিং রেখে এলাকার মানুষ এবং যারা পিতা আছেন লজিং ম্যান তারাও ডান পাশে আসেন, এবং যারা আপনারা তার পিতা বা গার্জিয়ান হিসেবে অভিভাবক হিসেবে আসছেন তারাও ডান পাশে আসেন। সবাই উঠে আসেন। এই মুহূর্তে মাদ্রাসার তরফ থেকে, কমিটি বাসীর তরফ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে, গ্রামবাসীর পক্ষ থেকে আমরা একটা টুপির ব্যবস্থা রাখছি, যেন এই টুপিটা আখিরাতের ময়দানে নূরের তাজের টুপি হয়ে যায়। এই হিসেবে আল্লাহ পাক ইনাদেরকে কবুল করে নেয়, সবাই বলেন আমিন। এই মাহফিল, এই কষ্ট ত্যাগ সবকিছুই এই জন্য, আর সেটা আপনাদের একটু সময় দিতে হবে। সর্বপ্রথম যে ছেলেটা পাগড়ি নিচ্ছে হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, পিতা মোহাম্মদ দিলু শেখ, গ্রাম বাদাল, নড়াইল সদর, নড়াইল। লজিংম্যানের নাম মোহাম্মদ জালাল মোল্লা, লজিংম্যানের নাম মোহাম্মদ জালাল মোল্লা।
আমাদের মাদ্রাসার হাফেজ সাহেব হুজুররা কই আসেন, সবাই আসেন। ডৌয়াতলা এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম সাখাওয়াত সাহেব হুজুরের প্রাক্তন ছাত্রদের ভিতরে এখানে যদিও আমাদের উস্তাদ তুল্য তিনরা, আপনারা অনেকে এখানে নিচে বসে আছেন, আমাদের এই শানের খেলাফ আছে, আপনারা একটু উপরে উঠে ছাত্রদের একটু মাথায় হাত দেন। নাম বললাম না, আপনারা আসেন একটু এসে হাত দেন। দ্বিতীয় নাম দ্বিতীয় নাম হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম। আল্লাহর মেহেরবানি, ইনার দুইটা সন্তান একই সাথে অল্প দিনের ব্যবধানে হাফেজ হয়েছে। এক নম্বর আব্দুর রহমান, দ্বিতীয় নম্বর আব্দুর রহিম। এই টুপিগুলো কই? টুপিগুলো টুপি তো ওই পাশে। একটা ছাত্র হুজুরের একটা টুপি ধরেন। আব্দুর রহমানের আব্বারে টুপি পরাই দেন লজিংদানের এবং একটা তসবি। সবাই পাশে পরিবেশন করেন হুজুররা, মাদ্রাসার শিক্ষক যারা আছেন ওই পাশে যান। এই গার্জেনকে সাধারণ সম্পাদক এবং সভাপতি এনাদের মাধ্যমে পড়াই দেন। এবং আব্দুর রহিম আর আব্দুর রহমান এরা দুই ভাই এই মাদ্রাসা থেকে অল্প দিনের ব্যবধানে কোরআনুল কারীম হেফজ সম্পূর্ণ করছে, বলেন আলহামদুলিল্লাহ। আব্দুর রহিমের লজিংদারের নাম মোহাম্মদ শাহনুর মোল্লা, মোহাম্মদ শাহনুর মোল্লা, ডৌয়াতলা নড়াইল সদর নড়াইল। সবাই বলেন আলহামদুলিল্লাহ। শাহনুর মোল্লার
হাফেজ মুক্তার কাকা এবং রসুল ভাই, যারা আমার মুরব্বী ছাত্র ভাইরা আছেন, মুরব্বীরাও দয়া করে মঞ্চে চলে আসেন। আপনাদের তো আসলে গর্ব, আমি বিনীত অনুরোধ করছি মঞ্চে আসেন, আসেন, পাগড়ি পরে শরীক হন।
তৃতীয় নম্বর হাফেজ মোহাম্মদ আশরাফ আলী, পিতা মোহাম্মদ আলাউদ্দিন বিশ্বাস, গ্রাম চাকই, নড়াইল সদর নড়াইল। লজিংম্যান সৈয়দ মোহাম্মদ ওমর আলী, সৈয়দ মোহাম্মদ ওমর আলী, বালিয়াডাঙ্গা, নড়াইল সদর নড়াইল, বালিয়াডাঙ্গা। সৈয়দ ওমর আলী পক্ষ থেকে যে আসছে ওনাকে টুপিটা পরাই দেন। সৈয়দ ওমর আলী। চতুর্থ নম্বর হাফেজ মোহাম্মদ রিয়াজুল ইসলাম, হাফেজ মোহাম্মদ রিয়াজুল ইসলাম, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, নজরুল ইসলাম, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম আছে না অনেক? পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, লজিংম্যান আবু সাইদ মোল্লা। মূলত আবু সাইদ কাদের দুইজন লজিং খায়, তা ওনার বড় ছেলের বাড়ি খানা খায়, তা বড় ছেলে বলছে আব্বার নামে লেখা দিচ্ছি, তা ওনার নামে লেখা দেওয়া হয়েছে। আবু সাইদ কাকার
টুপিটা টুপিটা দিয়ে
পাঁচ নম্বর হাফেজ মোহাম্মদ আবু নাইম, পিতা আবুল হাসান, ইতনা, গ্রাম ইতনা, লোহাগড়া, নড়াইল। লজিংম্যানের নাম সাইফুল ইসলাম ও আমিনুর রহমান, সাইফুল ইসলাম ও আমিনুর রহমান, ডৌয়াতলা, নড়াইল সদর, নড়াইল। ছয় নম্বর ছয় নম্বর মোহাম্মদ রিফাত হুসাইন, ছয় নম্বর রিফাত হুসাইন, পিতা মোহাম্মদ জিয়াউর রহমান, দক্ষিণ নড়াইল। লজিংম্যান আশরাফ আলী, প্রাক্তন মেম্বার আশরাফ আলী, ডৌয়াতলা, নড়াইল সদর, নড়াইল। সাত নম্বর মোহাম্মদ আবুল হাসান, পিতা মোহাম্মদ মনিরুল ইসলাম, পিতা মোহাম্মদ মনিরুল ইসলাম, অভয়নগর, নোয়াপাড়া, যশোর, অভয়নগর, নোয়াপাড়া, যশোর। লজিংম্যান মোহাম্মদ হাদিস সর্দার, মোহাম্মদ হাদিস সর্দার, ডৌয়াতলা, নড়াইল সদর, নড়াইল। আট নম্বর মোহাম্মদ হাফেজ মোহাম্মদ ফজলুল করিম, পিতা মোহাম্মদ হাফেজ মোহাম্মদ আতিকুল ইসলাম, গ্রাম ধুলিয়া, নড়াইল সদর, নড়াইল। লজিংম্যান ইসলাম মোল্লা, ডৌয়াতলা, নড়াইল সদর, নড়াইল। লজিংম্যানের নাম ইসলাম মোল্লা। আপনি হ্যাঁ ইসলাম মোল্লাকে একটু টুপির ব্যবস্থা করে দেন, তসবি এবং টুপি। নয় নম্বর মোহাম্মদ হুসাইন মোল্লা, পিতা মোহাম্মদ শফিকুল মোল্লা, গ্রাম বাসগ্রাম, নড়াইল সদর, নড়াইল। লজিংম্যানের নাম মুক্তার সর্দার ও মফি ফকির, মুক্তার সর্দার ও মফি ফকির, ডৌয়াতলা, নড়াইল সদর, নড়াইল। সর্বপ্রথম মফি ভাইদের বাড়িতে থাকতেন, পরবর্তীতে মুক্তার বাড়িতে বর্তমান আছে। তারপরে দশ নম্বর মোহাম্মদ ইসমাইল মোল্লা, পিতা বদিয়ার মোল্লা, মাইসপাড়া, নড়াইল সদর, নড়াইল। লজিংম্যানের নাম আসলাম মোল্লা, লজিংম্যানের নাম আসলাম মোল্লা, নড়াইল সদর, নড়াইল। এগারো নম্বর মোহাম্মদ আমিন খান, পিতা মোহাম্মদ বসির খান, আলীগঞ্জ ফেদি, নড়াইল সদর, নড়াইল। লজিংম্যানের নাম সৈয়দ মোহাম্মদ আদর আলী, সৈয়দ মোহাম্মদ আদর আলী, ডৌয়াতলা, নড়াইল সদর, নড়াইল। বারো নম্বর হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম শেখ, হাফেজ মোহাম্মদ আব্দুর রহিম শেখ, পিতা মোহাম্মদ আবু বক্কর শেখ, সুক্তগ্রাম কালিয়া, সুক্তগ্রাম কালিয়া। লজিংম্যান মোহাম্মদ কৌসার আলী, লজিংম্যান মোহাম্মদ কৌসার আলী, বালিয়াডাঙ্গা, নড়াইল সদর, নড়াইল। এই বারো জনকে আপনারা এবছরে এই মাদ্রাসা থেকে আমরা হেফজ সম্পূর্ণ করে তাদেরকে দিস্তারবন্দির মাধ্যম দিয়ে আমাদের মাদ্রাসায় ছয়জন উস্তাদ এই মাদ্রাসায় খেদমতে আছে। এই ছয়জন উস্তাদদেরও এখানে পাগড়ির ব্যবস্থা আছে, ছয়জন উস্তাদদেরও পাগড়ির ব্যবস্থা আছে। হেফজ করা।
উস্তাদদের নামের নামের পাগড়ি।
চাচা ওখান থেকে শুরু
হাফেজ কারি আব্দুল হামিদ খান মোহতামিম, ডৌয়াতলা সিদ্দিকী হাফেজিয়া মাদ্রাসা। এরপরে পাগড়ি প্রদান হবে হাফেজ মোহাম্মদ ইলিয়াস হুসাইন, সহকারী শিক্ষক, অত্র মাদ্রাসা। হাফেজ মোহাম্মদ জাহিদুল ইসলাম, সহকারী শিক্ষক, অত্র মাদ্রাসা। হাফেজ কারি সাব্বির হুসাইন, সহকারী অত্র মাদ্রাসা, সহকারী শিক্ষক, অত্র মাদ্রাসা। এরপরে কারি মোহাম্মদ ফজলুল করিম, সহকারী শিক্ষক, অত্র মাদ্রাসা।
এরপরে দস্তারবন্দি হবে হাফেজ কারি মোহাম্মদ মাহমুদুল হাসান, শিক্ষক, সহকারী শিক্ষক, অত্র মাদ্রাসা।
কেন ওটা পাওয়ার ব্যাংকে লাগাই, পাওয়ার ব্যাংকে তো সমস্যা নাই।
এখন আপনাদের সামনে বারো জন ছাত্রদের পক্ষ হইতে তিলাওয়াত নিয়ে আসছেন হাফেজ মোহাম্মদ আশরাফ হোসেন।
السلام عليكم ورحمة الله وبركاته.
এই এইদিকে যাও, এই হ্যাঁ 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 হ্যাঁ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وقالوا كونوا هودا أو نصارى تهتدوا قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم وما أنزل إلى إبراهيم وإسماعيل وإسحاق وإسحاق ويعقوب والأسباط وما أوتي موسى وعيسى وما أوتي موسى وعيسى وما أوتي النبيون من ربهم لا نفرق بين أحد منهم ونحن له مسلمون. صدق الله العلي العظيم.
আমি বিশেষ করে দত্তপাড়া, ডৌয়াতলা, বালিয়াডাঙ্গার সর্বস্তরের জনগণের জন্য এই মাদ্রাসা পরিচালনা পরিষদের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা আমাদেরকে সবাই সক্রিয় সহযোগিতা করেছেন, আর্থিক এবং পরিশ্রম দিয়ে। ত্রুটি বিচ্যুতি যদি আমাদের কিছু হয়ে থাকে, এটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা চাইছি যে সভাটা সুন্দর, সার্থক হোক। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা অর্থ দিচ্ছেন, শ্রম দিচ্ছেন, রাত্রি জাগরণ করে এখানে বসে আছেন।
অন্তত এখান থেকে আপনারা কিছু নিয়ে যাবেন। আপনারা আমাদের হুজুরদের কাছে অনেক মূল্যবান কথা শুনছেন এবং শুনবেন। অন্তত হেদায়েতের জন্য কিছু নিয়ে যাবেন, এইটা আপনাদের কাছে আমি আমার জনগণের কাছে হৃদয় প্রার্থনা করছি। আমি প্রার্থনা করছি আপনারা খাঁটি মুসলমান হয়ে যান। একজন মুসলমান চললে যেন সবাই বলে যে একজন ইমানদার মুসলমান যাচ্ছে। মনের দিক দিয়ে আপনারা সম্পূর্ণ পবিত্র হন নিজের নিজের কাছ থেকে, এবং আমরা প্রত্যেকে হিংসা, দ্বেষ, পরশ্রীকতা, পরনিন্দা, আজকের এই সভা থেকে আমরা যারা যাব এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করব। আমরা আমাদের অন্তরটাকে সম্পূর্ণ পবিত্র করব। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, প্রত্যেকের হক আমরা সঠিকভাবে আদায় করব। তাহলে আমাদের এই যে কষ্ট, এই কষ্ট সার্থক হবে। আর আপনাদের যারা আমাদেরকে শ্রম দিয়েছেন, অর্থ দিয়েছেন, আমি প্রণময়ের কাছে বিনীতভাবে প্রার্থনা করব আল্লাহ যেন আপনাদের পার্থিব জীবনে সুখ সমৃদ্ধি দান করে এবং পরলৌকিক জীবনে বিনা হিসাবে জান্নাত দান করে। আমি আমার আবার বলছি, এই মাদ্রাসা যাতে টিকে থাকে, আপনারা আজকে যেমন সহযোগিতা করছেন, ভবিষ্যতে করবেন, মন দিয়ে করবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য করবেন। আমি আমার কথাকে দীর্ঘায়িত করব না। সকালকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথাকে শেষ করছি। এখন আপনারা অনেকে শুনেছেন যে আমাদের মাঝে এক যে হুজুর আছেন, উনি বাংলাদেশের তথা এই উপমহাদেশের একজন অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব। উনি আপনাদেরকে সুন্দরভাবে যে কথাবার্তা বলবেন সে সুন্দরভাবে শুনবেন এবং শেষ মোনাজাত পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরেকটা কথা, আগামী শুক্রবার সাতটার সময় এই এই মানে মাহফিলে যে আয় ব্যয়ের হিসাব, আয় ব্যয় হয়েছে তার হিসাবটা দেওয়া হবে।
এখানে এখানে এখানে
আপনাদেরকে অনুরোধ করব, দু তিন গ্রামের লোক আগামী শুক্রবারে সকাল সাতটায় যারা যারা পারেন উপস্থিত হবেন।
হুম হুম।
সবাইকে ধন্যবাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتركنا عليه في الآخرين. سلام على إبراهيم. كذلك نجزي المحسنين. إنه من عبادنا المؤمنين. وبشرناه بإسحاق نبيا من الصالحين. وباركنا عليه وعلى إسحاق ومن ذريتهما محسن وظالم لنفسه وظالم لنفسه مبين. ولقد مننا على موسى وهارون ونجيناهما وقومهما من الكرب العظيم ونصرناهم فكانوا هم الغالبين. وآتيناهما الكتاب المستبين. صدق الله مولانا العظيم.